সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? AR Design And Planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদেরকে কিছু কথা বলবো, সেই কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়। সেগুলো হচ্ছে, বাড়ির কাজ শুরু করার সময় একজন বাড়ির মালিকের কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে এবং নিজে থেকেই বাড়ির মালিকদের কি কি কাজগুলো করতে হবে, সেই বিষয়গুলো আমি সংক্ষিপ্তভাবে বলবো। যারা বাসা করতেছেন বা কাজ শুরু করবেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটি এবং পেজটি ফলো সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সুন্দর কিছু কথা বলবো যা বাড়ির মালিকদের জন্য খুবই উপকারী। কিছু কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো বাড়ির মালিককে অন্ধ থাকা যাবে না বা অন্ধবিশ্বাস কাউকে করা যাবে না। কারণ কি, এর মধ্যে আপনার বাসার কস্টিং প্লাস আপনার টাকা নির্ভর করতেছে। আপনি যদি উদাসীন অবস্থায় থাকেন বা আপনি যদি কোনো কারো কেয়ার না নেন বা কারোর উপর অন্ধবিশ্বাস করেন, পরবর্তীতে দেখবেন আপনার যে বাসার কস্টিং, সেই কস্টিং এর অনেক ঝামেলা হচ্ছে বা মিলতেছে না। এটা কিছু কারণ রয়েছে, সেই কারণগুলো আমি আপনাদেরকে বলবো। এতে করে আপনারা সচেতনতা হবেন এবং নিজের কাজ নিজে করার চেষ্টা সবচেয়ে বেশি করবেন। বিষয়টা হচ্ছে, আমরা যখন একটি বাড়ির মালিককে তার প্ল্যান করে দেই বা ডিজাইন করে দেই, তিনি কিন্তু অনেকজন লোকের কাছ থেকে বোঝে বা শুরু করার জন্য কি কি করতে হবে, কোথায় গেলে র ম্যাটেরিয়ালস গুলো ভালো পাওয়া যাবে, কোথায় গেলে কি করা যাবে, সেই বিষয়গুলো নিয়ে অনেক ধরনের তার আত্মীয় স্বজন থেকে শুরু করে পাড়াপড়শি শুরু করে অনেক ধরনের কিন্তু তার কাছে আসে এবং তার কাছ থেকে পরামর্শ নেয় যে কোনটা করলে ভালো হবে। করার পরে দেখবেন এর মাঝে যখন প্ল্যান বা ডিজাইনটা নিয়ে একটি মিস্ত্রির সাথে বসে কথা বলে যে এটা করলে কি রকম হয়, কি রকম হয়, এবং মিস্ত্রির সাথে কাজ কন্ট্যাক্ট হওয়ার পরে দেখবেন যে কিছু কিছু লোক বা কিছু কিছু মানুষ আপনাকে অন্যদিকে ধাবিত করতেছে। এখান থেকে এই ম্যাটেরিয়ালসটা নেন বা এখান থেকে এটা নেন, এখান থেকে এটা নেন, বালু এখান থেকে নেন, রড এখান থেকে নেন, এটা এখান থেকে নেন। ভালো কথা, আপনাকে অনেকে সাজেস্ট করবে, পাঁচ ছয় জন সাতজন বা দশ জন আপনার ওখানে আসতে পারে, কিন্তু আপনাকে অন্ধবিশ্বাস হয়ে যাবে না। আপনাকে দুই একটা বাজার যাচাই করে দেখতে হবে যে আমার কোথায় দুই টাকা হলে আমার সেফ জোন আসবে এবং আমি ভালো মালটা পাবো, ভালো ম্যাটেরিয়ালসটা পাবো। আপনি দশ জনের মধ্যে আপনি খুঁজে দেখেন, দেখেন দশ জনের মধ্যে কিন্তু আপনি তিন থেকে পাঁচজন লোক কোনো ভালো পাবেন, সবাই কিন্তু এক না। অনেকে চিন্তা ভাবনা করে তার ব্যবসা একদিনের ব্যবসায় শেষ, অনেকে চিন্তা ভাবনা করে লং লাস্টিং। যারা লং লাস্টিং নিয়ে ব্যবসা করে ভালো ব্যবসায়িক, তারা কিন্তু আপনাকে অলওয়েজ দুই টাকা ছাড়ের একটা জিনিসটা দিবে। কিন্তু যারা যারা ছোট ব্যবসায়িক বা কোনো রকম বসছে তারা কিন্তু কোনো ওই প্রফিটটা দিতে পারবে না, আপনাকে কাছ থেকে দুই টাকা বেশি নেওয়ার চিন্তা ভাবনা করবে। এটা অবশ্যই আপনাকে যাচাই করতে হবে, যাচাই বাছাই ছাড়া কোনো কাজ করবেন না।
এক নম্বর বিষয়। দুই নম্বর বিষয় হচ্ছে, আপনি যখন রড, সিমেন্ট, বালু কিনবেন তখন আপনি নিজে যাবেন, দোকান হোক বা কোনো পোর্ট হোক বা কোনো স্থান হোক, গিয়ে আপনি নিজেই সেগুলো যাচাই করে দেখবেন যে মালামালের গুণাগুণ ঠিক আছে কিনা। যদি ঠিক হয়ে থাকে আপনি সেভাবে দর কষাকষি করে সেটা নিয়ে নিজে ট্রাক বা ট্রলি ভর্তি করে দেখবেন তার মেজারমেন্ট ঠিক আছে কিনা, মাপ ঠিক আছে কিনা। এই মেজারমেন্ট এবং মাপ যদি সঠিক থাকে তারপর আপনি ক্রয় করার পরে আপনি নিজেই ক্যারিং করে নিয়ে বাসায় চলে আসবেন গাড়িতে করে। এতে করে কি হবে, আপনার কস্টিংটা সঠিক হচ্ছে, আপনার মাপ সঠিক পাচ্ছেন, আপনি নিজেই ক্যারিং করে নিয়ে আসতেছেন। আর যখন এই দায়িত্বটি দায়িত্বটা কোনো ম্যানেজারকে, কোনো সাইট সুপারভিশনকে বা কোনো সাব কন্ট্রাক্টরকে দিবেন, তখন তিনি যদি সৎ ভালো মানে হয়ে থাকে তাহলে আপনার কোনো ক্ষতি করবে না। আর যদি তার মনে অন্য ধরনের প্রবলেম থেকে থাকে তাহলে আপনার এখানে অনেক ধরনের কম আসতে পারে, অনেক টাকা বেশি যেতে পারে, অনেক প্রবলেম হতে পারে। এই জন্য গাড়ি ভাড়া থেকে শুরু করে ম্যাটেরিয়ালস ক্রয় পর্যন্ত এবং কেরিং করা পর্যন্ত আপনাকে থাকতে হবে। মানে আপনার রড, সিমেন্ট, বালু, পলিথিন বা তারকাটা যেটা বলেন, যেটা আপনার পক্ষে থাকবে, আপনি সবসময় নিচে গিয়ে দেওয়ার চেষ্টা করবেন। অন্যের উপর ডিপেন্ডেন্ট যখনই হবেন তখনই আপনি একটি ফল্টে পড়ে যাবেন, আপনার ম্যাটেরিয়ালস কস্টিং প্লাস অন্যান্য ব্যয়বহুল বেড়ে যাবে। তাই বলবো আপনারা রড, সিমেন্ট, বালু সাইটের কিউরিং করার কাজটা, মানে যে সাইটে যেটা আপনার গুরুত্বপূর্ণ, সাপোজ মিস্ত্রিরা কাজ করে চলে গেল, সঠিকভাবে ওনারা কিন্তু আপনার বিল্ডিং এ কিউরিং করবে না বা কিউরিং করার সময় পাবে না, এই কাজটা কিন্তু আপনাকে করতে হবে। আপনার নিজে থেকে দায়িত্ববোধ লজ্জাবোধ না করে নিজের কাজ নিজেকেই করতে হবে। আর যে রড, সিমেন্ট, বালু যেগুলো আছে এগুলো অবশ্যই নিজে গিয়ে কিনে দিবেন, এতে করে সুবিধা হবে। আশা করি সংক্ষিপ্তভাবে আপনাকে বোঝাইতে পেরেছি যে একটা মালিক পক্ষকে কি কি বিষয়ে নিজেই কাজ করতে হবে, নিজে যাচাই বাছাই করতে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেল এবং পেজটি অবশ্যই পাশে থাকবেন এবং ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।